আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? Sultana Kitchen-এ আরও একটা নতুন রেসিপিতে তোমাদের স্বাগত জানাই। মটরশুঁটি কিভাবে রেখে দিলে সারা বছর ভালো থাকবে আর তার রং ও স্বাদ একদম একই রকম থাকবে, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যে কোনো রান্নাতে তোমরা ইচ্ছা মতো ব্যবহার করতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা। তো মটরশুঁটির দাম যখন কম থাকবে তখন তোমরা বাজার থেকে বেশি করে মটরশুঁটি কিনে নিয়ে চলে আসবে। তারপর মটরশুঁটির খোসা থেকে মটরশুঁটিটাকে আলাদা করে ছাড়িয়ে নেব। এবার মটরশুঁটির এই খোলাটাকে আমি ফেলবো না, এই খোলা দিয়ে খুব সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, সেটা তোমাদের পরবর্তী ভিডিওতে আমি দেখাবো। তো চলো এইভাবে আমি মটরশুঁটিগুলোকে আগে ভালোভাবে খুব ছাড়িয়ে নিই। আমি এখানে এক কিলো মতো মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটিটাকে খুব ভালোভাবে আমি সব ছাড়িয়ে নিয়েছি, নিয়ে একটা বোলের মধ্যে আমি ঢেলে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে দেখতে পাচ্ছ একটু জল গরম করতে বসিয়েছি। এবার এর মধ্যে এক চামচে তিন ভাগের এক ভাগ মতো লবণ দিয়ে দিলাম আর দু চামচ মতো চিনি দিয়ে দিলাম। লবণটা চিনিটা একটু ভালোভাবে মিক্সড করে নিয়েছি। নিয়ে দেখতেই পাচ্ছ জলটা একটু ফুটবো ফুটবো হচ্ছে, সেই টাইমে মটরশুঁটিগুলোকে আমি দিয়ে দিয়েছি। মটরশুঁটিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ মটরশুঁটিগুলো কিন্তু ডুবে গেছে। এবার যখন দেখবে মটরশুঁটিগুলো আস্তে আস্তে ভেসে উঠেছে তখন কিন্তু এগুলোকে ছেঁকে তুলে নিতে হবে। একদম দেরি করা যাবে না, সঙ্গে সঙ্গে যখন ভেসে উঠবে তখনই কিন্তু ছেঁকে তুলে নিতে হবে। তো আমি দেখতে পাচ্ছ সব মটরশুঁটিগুলো ভেসে উঠেছে। এবার আমি এক তুলে রাখবো আর জলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিয়ে একটা বাটির মধ্যে আমি কিছুটা বরফ নিয়েছি। এবার বরফের মধ্যে মটরশুঁটিগুলোকে সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে। আরও কিছুটা আমি ঠান্ডা জল দিয়ে দিলাম। এইভাবে দিলে পারে মটরশুঁটির রঙটা খুব সুন্দর থাকবে। ঠান্ডা জলের মধ্যে মটরশুঁটিগুলোকে পাঁচ মিনিট মতো রেখে দিলেই হবে। তারপরে খুব ভালোভাবে আবার এই বরফ ঠান্ডা জল থেকে তুলে জলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। নিয়ে আমি একটা সাদা কাপড় নিয়েছি, সাদা কাপড়ের ওপরে মটরশুঁটিগুলো দিয়ে নিয়েছি। তোমাদের বাড়িতে যে কোনো কাপড় থাকলেই হবে। দিয়ে তার মধ্যে দিয়ে এভাবে এবার যে মটরশুঁটির গায়ে যে জলটা আছে সেটা ভালোভাবে মুছে নিতে হবে। তোমরা রোদ্রে দিয়ে দুই থেকে তিন ঘন্টা শুকিয়ে নিতে পারো। তো আমি খুব ভালোভাবে কাপড় দিয়ে মুছে নিয়েছি। নিয়ে কিছুক্ষণ আমি এক ঘন্টা মতো রোদ্রে রেখে দিয়েছি। দিয়ে একদম জলটা শুকিয়ে গেছে। এর মধ্যে কিন্তু একটুও জল থাকলে হবে না, তাহলে কিন্তু ফাঙ্গাস পড়ে যাবে। তার জন্য খুব ভালোভাবে জলটাকে শুকিয়ে নিতে হবে। দেখো আমি খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। আর বরফ জলে দেওয়ার জন্য এর কালারটা দেখো কত সুন্দর হয়ে আছে, সবুজ হয়ে আছে একদম। এবার তোমরা যে কোনো প্যাকেট কিংবা এয়ারটাইট কাঁচের বয়মের মধ্যে রেখে দিতে পারো। প্যাকেটের মধ্যে রাখলে তোমাদেরকে ডিপ ফ্রিজের মধ্যে রাখতে হবে, আর যদি এরকম কাঁচের বয়মের মধ্যে রাখো তাহলে নর্মাল ফ্রিজে রেখে দিলেও হবে। আর বাড়িতে যে কোনো প্যাকেট, আমাদের যেরকম সবজি আসে, ফল আসে, সেরকম প্যাকেটগুলো ফেলে না দিয়ে ওই প্যাকেটের মধ্যেই তোমরা রাখতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু ওটা ডিপ ফ্রিজের মধ্যে রাখতে হবে। ডিপ ফ্রিজের মধ্যে না রাখলে কিন্তু প্যাকেটের মধ্যে যদি নর্মাল ফ্রিজে রাখো তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে।
তো আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই দিয়ে যেও। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।